বিষ্ণুপুর সোনামুখী সড়কপথ, জঙ্গলের ভেতর দিয়েই এই রাস্তা। বিষ্ণুপুর থেকে প্রায় 40 কিলোমিটার হচ্ছে সোনামুখী রাঙামাটি, তারপর সেখান থেকে 3 থেকে 4 কিলোমিটার নদীপথ পেরিয়ে নদীঘাট।
কোথায় যাবেন?
আমাদের সোনামুখী যাব।
সোনামুখী কি আত্মীয় বাড়ি? বাড়ি কোথায়?
আমাদের এই মানাতে, লাল বাবা মানা।
লাল বাবা মানা।
হ্যাঁ।
কত বছর ধরে যাতায়াত করছেন?
আমি 35 বছর থেকে এসেছি। ওই ধরো নদীর পারে রাশন তুলি, ভোট দিতে যাই ওই ধারে। আর এখন 2 বছর থেকে এইখানে আমাদের রাশন পাচ্ছি গ্রামে।
ভোট কোথায় দিতে যান? সোনামুখী?
এই সোনামুখী যেতে হয় না, ওই ইলাম বাজার আছে না, আলমপুর, ওইখানে ভোট দিতাম।
মানে ওটা তো বর্ধমানে।
এইখানে না,
আলমপুরটা? ও, বাঁকুড়া জেলায়?
বাঁকুড়া জেলা ডিস্ট্রিক্ট, আমাদের বাঁকুড়া জেলা আছে। আর যে কাজ হবে ওই নদী পার, আমাদের এই ধারে কিছু কাজ না। আর হলো আজ এক বছর
আপনাদের কাজ করতে হয়।
হ্যাঁ, সব জিনিস যা হবে নদী পেরিয়ে। একবার আমাদের কি হয়েছিল, এত জলে ভাসছিল, পার হয়ে যাচ্ছিলাম, যখন নৌকা চলে না, এখন গাডাতে পড়ে গেছি, ওইখানে এত জল হয়ে গেছে। আর তাতে জানি না আমাদের, তা কি করবো, এরকম এরকম ধরো আমার জামাইবাবু ছিল, আর পিছনে কাপড় ধরে টেনেছে।
মানে বিরাট ঝুঁকি নিয়েই যাতায়াত করতে হয়।
হ্যাঁ, সব জিনিসই আমাদের অসুবিধা। আর ধরো 35 বছর থেকে ধারে ছেলেকে নিয়ে মানুষ করা করা সব যা হবে, রেশন কার্ড যা হবে নদী পার। এধারে হতো তো একটা কথা বলে যেত না, কত কষ্ট করে আজ পর্যন্ত আমাদের কিছু হলো না।
এই পিছনের আমাদের রাস্তা সোনামুখী থেকে যে ডিহিপাড়া, তারপরে রাঙামাটি, সেই রাঙামাটি থেকে আমরা এখন আপাতত যাচ্ছি, নদীর ধার হয়ে যাচ্ছি। তো কিভাবে যেতে পারবো জানি না। এই রাস্তা হয়েই কিন্তু মানুষজন যাতায়াত করছেন। তারপরে ওখানে ফেরিঘাট, সেখানে নৌকো ধরে তারা বর্ধমানের ওপারে দামোদর পার হয়ে বর্ধমানে যাবেন, বর্ধমানে বিভিন্ন গ্রামে। কিভাবে যাতায়াত করেন?
এই নৌকোতেই আবার।
যদি জল বেড়ে যায়
জল বেড়ে গেলেও নৌকোতে করি।
তো ভয় লাগে না নৌকোতে যাতায়াত করতে?
ভয় লাগলে করবো কি, নিজের কার্যালয়তে তো যেতে হবে, ভয় লাগলে করার কিছু আছে? আমি ডিপাড়া সেন্টারের।
ডিপাড়া সেন্টারের আশাকর্মী। আর বাড়ি কি, বাড়ি কোথায়?
আমার লাল বাবার চর, নদীর ওই পারে, নদীর ওই পারে লাল বাবার চর।
হ্যাঁ,
না, দুর্গা পুজোতে গিয়েছিলাম শ্বশুর বাড়ি।
আচ্ছা আচ্ছা, আজ ফিরছেন,
হ্যাঁ, ওখানে প্রোগ্রাম ছিল, বাউল টাউল করি আমি।
বাউল করেন, মানে শিল্পী।
হ্যাঁ হ্যাঁ, শিল্পী।
তো এই নদীপথে অন্যদিকে আসার রাস্তা নেই?
দুর্গাপুর
সেটা কি ঘোড়াট?
অনেক ঘোরাট, অনেক খরচ, কিন্তু এই দিকটা তো আমাদের কম খরচে হয়। এমন কিছু নৌকাটা তো ভাড়া নেয় কম, খুব কমই নেয়, 10 টাকা করে নেয়। কিন্তু ওই দিকটা টেম্পু টোটো নানা কাণ্ড আছে না, দিয়ে এইভাবে আমার 100 টাকা পড়লো।
দাদা বলছি দাদা, কতদিন নৌকো পারাপার করছেন?
এটা নতুন মালিক ঘাট পেয়েছে, বিগত 3 বছর রানিং চলছে। তারপর নতুন ডাক হবে, তারপর আবার নতুন মালিক পেলে আবার এরকমই চলবে।
না, যাতায়াত তো এভাবেই চলে কন্টিনিউ, মালিক চেঞ্জ হয়।
প্রায় 40 বছর, আনুমানিক 40 বছর।
ঠিক ঠিক। কিরকম সমস্যার সম্মুখীন হন?
সমস্যা বলতে বর্ষাকালে জল কমলে যাত্রীদের খুব দুর্ভোগ হয়, বিশেষ করে মানে তারা হাঁটা পথ, তাদের খুবই কষ্ট হয়। এই পাথর আছে, পাথর হাঁটতে হয়, বালি হাঁটতে হয়, খুবই কষ্টকর ব্যাপার। তাই জল না কমা পর্যন্ত মানুষের দুর্ভোগ শেষ হবে না। ওইদিকে বর্ধমান জেলা পড়ছে, এদিকে বাঁকুড়া ডিস্ট্রিক্ট,
মানে বাঁকুড়া বর্ধমানের সঙ্গে যোগাযোগ এই নদীর মাধ্যমে।
এটাই মূল। হ্যাঁ, এটা অনেক কম সময় যাওয়া যাবে,
তো এই যে মানুষজন কেন নৌকোটাকে বেছে নিলেন, ওইদিকে সড়ক পথে কেন যাচ্ছেন?
প্রথমত কম সময় লাগে পানাগড় যেতে, এইটাই মানুষ কম সময়ের জন্য বেছে নেয়।
আমি সোনামুখী, অর্থাৎ বাঁকুড়া জেলার সোনামুখী এবং বর্ধমান জেলার পশ্চিম বর্ধমান জেলার যে পানাগড়, সেই দুটো জেলার মধ্যে সংযোগকারী এই দামোদর, আর এই দামোদরের ওপরে এই নৌকোই যাতায়াত মানুষের একমাত্র ভরসা। দাদা, আপনারা কি ওপার থেকে আসছেন?
হ্যাঁ, ওপার থেকে আসছি।
তো এই তো রাস্তার অবস্থা, কি করে যাতায়াত করছেন?
কি করবো বলুন, অবস্থা বলতে এখন ব্যবস্থা তো কিছুই না, এইভাবেই তো পার হতে হচ্ছে।
আপনাদের বাড়ি সব কোথায়?
বাড়ি আমাদের সেলামপুর,
সেলামপুর, মানে বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান।
বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান।
তো ওখান থেকে কি এই সোনামুখীতেই যাতায়াত
হ্যাঁ, এইদিকেই যাতায়াত নদীপথেই।
আর এই নদী পথেই?
এরপরে কাজ মিটে গেলে হয় বিকালে, নাহলে দুপুরে, যখন এইভাবেই পেরোতে হবে।
কতদিন এইভাবে যাতায়াত করছেন?
আপনার আমাদের লাইফটাই তো যাওয়া আসা করছি। এরপরে কি হয়, কিছুদিন গেলে এই বালির রাস্তা করে দেয় এই ইয়েতে, তখন ওই রাস্তা দিয়ে যাই আমরা। নৌকো ঘাটের রাস্তা করে দেয়, তখন যাতায়াতের সুবিধা হয়। এখন এই বর্ষা পেরোলো তো,
এটা কি সেতুর কোনো
সেতুর কই কোনো বন্দোবস্ত কই শুনি নাই।
হলে ভালো হতো?
হলে তো বাবা, হলে এরা বলতে আছে বলুন, সেতু হলে তো মানে সবারই উপকার হয় আমাদের।
কিন্তু বর্ষাকালে অনেক সময় আমরা দেখেছি জল বেড়ে গেলেও এই নৌকোতেই যাতায়াত করেন। সাধারণ মানুষ বলছেন, দুপাড়ের মানুষ, যে আমাদের বর্ষাকালই ভালো, কারণ জলের মধ্যেই নৌকো যাতায়াতে প্রায় 50 কিলোমিটার দূরত্ব কমে যায়। অর্থাৎ দুই জেলার দূরত্ব কমার জন্যই তারা কিন্তু জলপথটাকেই বেছে নিয়েছেন। যদিও ঝুঁকি তো আছেই, সেই ঝুঁকির মধ্যেই তাদের পারাপার চলছে।
এইভাবেই তাদের একটাই অভিমত যে হয়তো কোনোদিন যদি এই দামোদরের ওপরেই কোনোদিন সেতু হয়, তাহলে বেঁচে যাবেন এই দুটো জেলার মানুষ।
আমাদের বাড়ি ওই তো নদীর ওই ধারে।
নদীর ওপারে বর্ষাকালে কিভাবে যাতায়াত করেন?
হ্যাঁ, বর্ষাকালে ওই যে লোক হতে নাহলে দুর্গাপুর হয়ে, যার পয়সা থাকবে সে যাবে ঘুরে ঘুরে দুর্গাপুরে বাসে, আর যা থাকবে না সে ওই লোক ওই জীবন হাতে করে আসে, এখানে ওখানে বান হয়, আর পথ নাই।
এখানকার মানুষের সাথে তাদের নিত্য নৈমিত্তিক এভাবেই তারা যাতায়াত করেন। কখনো বালির ওপর দিয়ে, কখনো বৃষ্টি যখন খুব বেশি থাকে তখন নৌকোতেই তারা পুরো নদীটাই কিন্তু নৌকোতে যাতায়াত করেন। বাঁকুড়া, একদিকে বাঁকুড়া এবং অন্যদিকে পশ্চিম বর্ধমান। তো আজ আমরা সেই ফেরিঘাটের দিকেই যাচ্ছি। আগে কয়েকদিন আগেই আমরা দেখেছিলাম যে ফেরিঘাটের সে ডিহিপাড়ার যে ফেরিঘাট, সেঘাটেই যাতায়াত হচ্ছিল। আপাতত এখন সেটা রাঙামাটিতে নিয়ে আসা হয়েছে জল কমে যাওয়ার জন্য। প্রায় আমরা দেখতে পাচ্ছি নদীর এই বালির চড়াতেই প্রায় 3-4 কিলোমিটার হেঁটে যেতে হচ্ছে, তারপর নৌকো এবং পরে তারা কিন্তু অন্য বর্ধমান জেলায় প্রবেশ করতে পারবেন।
বিভিন্ন লোকের জায়গা, মানে লোক
কোন কোন গ্রামগুলো?
গ্রাম বললে বোঝানো যাবে না।
আচ্ছা, এলাকা
এলাকা হচ্ছে বর্ধমান, বাঁকুড়া, এই দেশে সব জায়গারই লোক পেরোয়। তো এক জায়গার লোক নয়, অনেক দূরের লোক আসা যাওয়া করে এটাতে।
পুলটা হয়ে গেলে যাক সাইকেল করে চলে গেলে, মোটর সাইকেল করে যে চলে যাব, হ্যাঁ কিছু তো নাই, যা হবে নদী পার। আরে নদী পার ছুটলে তো আসা যাওয়া সারা দিন লেগে যাচ্ছে, না খেয়ে দিয়ে এইখানে আসতে হচ্ছে। এইটা এখন বেরালাম, ওই 4টা আবার লুটবো, ওইটা ঘুরো 4টা, তাহলে এইখানে কি হবে?
মানে বিকেল বেলায় ফিরবেন, সকালে যাচ্ছেন বিকেলে ফিরছেন।
হ্যাঁ, না খেয়ে দিয়ে ওখানে থাকতে হবে আমাকে, সব কাজ ফাজ।
আমরা এই দিদির কাছে শুনে নিলাম তার যে কষ্ট, তার যে যাতায়াত, তারা এইভাবেই যাতায়াত করেন নৌকোর মধ্যে, কখনো বৃষ্টি মাথায় নিয়ে, কখনো এই নৌকোতে যে তুফান আসে তার মধ্য দিয়ে তারা কিন্তু নৌকো যাতায়াত।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ।
সকলেরই একটাই কিন্তু দাবি যে আমাদের কোনোভাবে, যে কোনোভাবেই হোক যাতায়াতের পথ করে দেওয়া হোক, একটা সেতু করে দেওয়া হোক। আমরা পরবর্তী ক্ষেত্রে এ নিয়ে সংশ্লিষ্ট দপ্তরের যিনি মিনিস্টার আছেন তার সাথেও কথা বলবো এবং দুই জেলার যে জেলা শাসক তাদের সাথেও আমরা প্রাথমিকভাবে একটা কথা বলে রেখেছি, যদি দামোদরের ওপরে কোনোভাবেই সেতু করা যায় কিংবা যাতায়াতের পথ করা যায়।